কৃষ্ণ। তো সালটা ছিল উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সাল। সেই সময় শ্রীল প্রভুপাদের একজন শিষ্য, ওনার নাম ছিলেন বৈশেষিক প্রভু, ঠিক আছে। তো উনি তখন সান ফ্রান্সিসকো মন্দিরে কর্মরত বা সেবারত ছিলেন। তো প্রথমে উনি বাসন মাজার সেবা পেয়েছিলেন, আস্তে আস্তে খুব সিরিয়াসলি সেবা করার ফলে উনি আস্তে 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 গ্রন্থ বিতরণের সেবাতে উনি এক্সপার্ট হয়ে গেছিলেন এবং খুব সুন্দরভাবে উনি গ্রন্থ প্রচার করতেন। তো সেই সান ফ্রান্সিসকো মন্দিরের যিনি প্রেসিডেন্ট ছিলেন তখন ছিলেন ভক্ত দাস প্রভু। তো যখন Srila Prabhupada একবার সান ফ্রান্সিসকো মন্দিরে এলেন, তখন ভক্তদাস প্রভু কী করলেন, ওই যে বুক ডিস্ট্রিবিউশনের যে টিমটা ছিল ওনাদেরকে নিয়ে গেলেন শ্রীল প্রভুপাদের কাছে পরিচয় করে দিতে। তো জেনারেলি সবার মনে একটা ধারণা ছিল এবং আমাদেরও ধারণা থাকে যে প্রভুপাদ যারা গ্রন্থ বিতরণ করে খুব ভালোবাসে, অবশ্যই মানে প্রভুপাদ বুক ডিস্ট্রিবিউশন করলে, যারা বুক ডিস্ট্রিবিউশন করেন এবং বুক ডিস্ট্রিবিউশন হলে প্রভুপাদ খুব খুশি হন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের মধ্যে একটা ধারণা থাকে কি প্রভুপাদ শুধু বুক ডিস্ট্রিবিউশন করলেই খুশি হন। তো সম্ভবত এই বৈশেষিক প্রভুর মধ্যে ধারণা ছিল, ইস ভক্তদাস প্রভু আমাদের এরপর আমরা প্রভুপাদের কাছে নিয়ে যাচ্ছি। তো ভক্তদাস প্রভু যখন বৈশেষিক প্রভুকে প্রভুপাদের কাছে নিয়ে গেলেন, মানে বা আরও দু তিনজন ভক্ত ছিলেন, তো তখন উনি বলছিলেন ভক্তদাস প্রভু ওনাদের পরিচয় করে দিচ্ছিলেন শ্রীল প্রভুপাদের সাথে যে Srila Prabhupada এনারা হচ্ছেন গ্রন্থ প্রচারের টিম এবং এনারা খুব সুন্দরভাবে গ্রন্থ প্রচার করছেন, অনেক মানুষ গ্রন্থ কিনছে, অনেক গ্রন্থ বিতরণ হচ্ছে। তো ভক্তদাস প্রভু যখন এরকম বলছিলেন, ইন্ট্রোডাকশন দিচ্ছিলেন, তো বৈশেষিক প্রভু মনে মনে খুব খুশি হয়েছেন যে এরপর প্রভুপাদ বোধহয় খুব খুশি হবেন, আমাদের নিয়ে অনেক কিছু বলবেন, এই নিয়ে এরকম মনে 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 একটা একটা আশা জাগছিল যে প্রভুপাদ তো বই ডিস্ট্রিবিউশন খুব ভালোবাসেন। তো প্রভুপাদ যখন শুনলেন ভক্তদাস প্রভুর ইন্ট্রোডাকশন শেষ হলো, প্রভুপাদ বললেন, হুম, কিন্তু আমার বই শুধু বিতরণ করার জন্য নয়, আমার বই পড়তেও হবে। তো তখন প্রভুপাদ এক্সপ্লেন করলেন যে দেখো, আমি এত পরিশ্রম করছি এবং প্রত্যেকটা শব্দকে আমি খুব পরিশ্রম করে কৃষ্ণের করুণায় আমি তোমাদের জন্য এটাকে অনুবাদ করছি এবং আমার একমাত্র উদ্দেশ্য যাতে তোমরা শুদ্ধ ভক্ত হও, শুধু ভক্ত হয়ে থেকো না, শুদ্ধ ভক্ত হও। তখন প্রভুপাদ নানানভাবে এক্সপ্লেন করছেন যে কিভাবে উনি এত পরিশ্রম করে উনি গ্রন্থগুলো অনুবাদ করছিলেন। তো যখন প্রভুপাদ এগুলো বলছিলেন তখন ভক্তদাস প্রভুর ভেতর থেকে একটা মানে আরও স্পষ্টীকরণ হচ্ছিল যে উনি শ্রীল প্রভুপাদকে এতদিন জানতেন, উনি ভাবতেন প্রভুপাদ গ্রন্থ বিতরণ করলে খুশি হন, কিন্তু উনি সেদিন জানতে পারলেন এবং প্রভুপাদের মনোভাবটা বুঝতে পারলেন যে অ্যাকচুয়ালি প্রভুপাদের আসল মনোভাব কি। প্রভুপাদ আসল খুশি হন যদি আমরা শুদ্ধ ভক্ত হই। প্রভুপাদের প্রথম প্রায়োরিটি যেন এই গ্রন্থগুলো আমরা পড়ি, আমরা পড়ে আমরা শুদ্ধ ভক্ত হয় এবং তারপর আমরা প্রচার করি। প্রচার করলে প্রভুপাদ অবশ্যই খুশি হন, কিন্তু তার সাথে সাথে প্রভুপাদ চান যাতে আমরা ওই গ্রন্থগুলো পড়ি, শুধু গ্রন্থগুলো বিতরণ করার জন্য নয়, আমরা আমরা পড়ার জন্য। তো এইভাবে Srila Prabhupada একদম পুরোপুরি মানে ওনাদের মনে যে ধারণা ছিল প্রভুপাদ খুশি হবেন, তারিফ করবেন আমাদের এই ওই, একদম থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গিয়ে প্রভুপাদ একদম চাটা না মানে ভার্বালি ওনাদেরকে শেখালেন যে অ্যাকচুয়ালি আমি কি চাই। তার ঠিক এক বছর পরে উনিশশো পঁচাত্তর সালে যখন কৃষ্ণ বলরাম মন্দিরের উদ্বোধন হবে বৃন্দাবনে, তো আমরা জানি যে বৃন্দাবনে জেনারেলি একটা দিকে থাকেন রাধা শ্যাম সুন্দর, একটা রাধা শ্যাম সুন্দরের বেদি, একদিকে কৃষ্ণ বলরামের বেদি, আর একদিকে গৌরনিতাইয়ের বেদি। তো জেনারেলি কি হলো, তো প্রভুপাদের এটা নিয়ম হলো যে সেই সময় এই বৈশেষিক প্রভু, ভক্তদাস প্রভু এবং ত্রিপুরারি প্রভু এনারা মিলে গেলেন ওইখানে, এবং ওনাদের দায়িত্ব ছিল, প্রভুপাদ ঠিক করে দিয়েছিলেন যে এনারা বেদি খোলার পরে সমস্ত কিছু ইয়ে করার পরে এনারা আরতি করবেন। অর্থাৎ সেই সময় উদ্বোধন হচ্ছে মন্দিরটার, এর ফলে প্রথম আরতিটা প্রভুপাদ করে তারপরে যখন বেদি সবার জন্য ওপেন হবে তখন এনারা তিনজন আরতি করবেন। তো ওনারা গেলেন। তো সেই সময় মানে ত্রিপুরারি প্রভু বা এনাদের মানে বৈশেষিক প্রভু এনাদের আরতি ব্যাপারে কোনো মানে ধারণা ছিল না যে অ্যাকচুয়ালি আরতি কীভাবে হবে। তো যখন ওনারা গেলেন ওনাদের পূজারী প্রভু, তো উনি সাবধান করে দিলেন যে দেখবেন এটা কিন্তু বৃন্দাবন হচ্ছে মানে ভগবানের আতুর ঘর, তো মানে ভগবানের জায়গা, তো এখানে মহান মহান সন্ত সাধুরা কিন্তু আজকে আসবেন এবং সাথে সাথে Srila Prabhupada ও আসবেন এবং এনারা কিন্তু দর্শন করবেন, সুতরাং সব যেন নৈবেদ্যটা ঠিকঠাকভাবে হয়। তো এতে বৈশেষিক প্রভু আরও ভয় পেয়ে গেছেন। তো যেই মাত্র পর্দা খুললো দেখলো প্রভুপাদ সামনে দাঁড়িয়ে আছে, তখন উনি আরও ভয় পেয়ে গেছে এবং ওনাদের তিনজনেরই আরতির ব্যাপারে এতটা মানে আইডিয়া ছিল না। তো এইদিকে ভক্তদাস প্রভু মানে বৈশেষিক প্রভু করছিলেন রাধা শ্যামসুন্দরের আরতি, ত্রিপুরারি প্রভু করছিলেন কৃষ্ণ বলরামের আরতি, আর এইদিকে ভক্তদাস প্রভু করছিলেন গৌরনিতাইয়ের আরতি। এখন গৌরনিতাইয়ের আরতির সময় যে ফ্যানটা মানে বড় বড় মানে জেনারেলি ঘি দেওয়া যে প্রদীপ পলতেগুলো থাকে এরকম বড় বড় থাকে, লম্বা লম্বা থাকে, তো এইসব দেখে শুনে ওনারা আরও ভয় পাচ্ছিলেন। এবং ভক্তদাস প্রভুর ওপরে যে ফ্যানটা গৌরনিতাইয়ের কাছে ওটা এটা বন্ধ হচ্ছিল না। আর যেহেতু বৃন্দাবন মন্দিরটা নতুন, তো কারোর ধারণা ছিল না কোথায় সুইচ আছে কি আছে, এই একটা সব মিলিয়ে একটা এমন একটা পরিবেশ সৃষ্টি হলো, ওনারা আরও ভয় পেয়ে যাচ্ছে। তো কোনো রকমে ওরা ভুল মানে বৈশেষিক প্রভু ব্যক্ত করছেন যে আমরা আরতি করছি, ভুল পর ভুল করেই যাচ্ছি, ভুলের পর ভুল করেই যাচ্ছি। তো যখন ধূপটাকে আরতি করার পর যখন ভক্তদের উদ্দেশ্যে ঘোরাবেন তখন জাস্ট ঘুরে যে দেখছি প্রভুপাদ একদম সামনে দাঁড়িয়ে আছে। তো উনি তাতে আরও ভয় পেয়ে গেছেন এবং বলছেন, উনি ব্যক্ত করছেন যে আমি এমন ভুল ভাল করছি যে বুঝতে পারছি যে সবাই খুব রেগে গেছে। তো যখন উনি লাস্টে জলটাকে আর কি ছেটা দেয় ভক্তদের উদ্দেশ্যে, যেটা প্রসাদী জল, তখন উনি জলটাকে ছেটা দিতে গিয়ে হাতটা কাঁপতে কাঁপতে এমন ছিটিয়েছেন তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ একদম চশমাতে, আর তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজের দেখে বোঝা যাচ্ছিল যে উনি খুব রেগে গেছে। তো একদম পুরো বুমেরাং হলো। তো ওনারা ভাবছেন প্রভুপাদ যে আমাদেরকে কি দেবে আজকে, কারণ এত এত সন্ত মহাত্মা সাধু তারা অপেক্ষা করে আছেন এইটা, আর সেখানে আরতিতে আমরা এরকম ভুল করলাম। তো তখন ত্রিপুরারি প্রভু বললেন যে প্রভুপাদ এ সময় কক্ষে একা আছে, চলো এটাই সুযোগ, প্রভুপাদের কাছ থেকে ক্ষমা চাইনি। তো তখন বৈশেষিক প্রভু ত্রিপুরারি প্রভু এনারা গেলেন এবং প্রভুপাদের কাছে তখন ওখানে একজন ভক্ত বললেন, প্রভুপাদ এনারা অ্যাকচুয়ালি আরতি সেরকম কিছু পারে না, তো এই প্রথম আরতি করছে, তো একটু যদি প্রভুপাদ বললেন না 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 সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা যাও, খুব ভালো হয়েছে আরতি। তখন বৈশেষিক প্রভু শখটা রে, মানে এত একটা মারাত্মক ব্লান্ডার করার ফলে মানে সেখানে মানে এত এত সাধু সন্ত মহাত্মা সবাই প্রভুপাদের জন্য এসেছে এবং আমরা এত বড় ভুল করলাম, এবং প্রভুপাদ সেটাকে কত করুণার চোখে বলে না না ঠিক আছে, ওরা তো চেষ্টা করছে, শিখবে, শিখে যাবে। তখন উনি প্রতিজ্ঞা নিলেন যে না, আজকের পর থেকে শুধুমাত্র বুক ডিস্ট্রিবিউশন না, আমি পূজারীর কাজও আমি খুব ভালোভাবে শিখবো। তো এইটা হচ্ছে Srila Prabhupada. Srila Prabhupada একদিকে শাসন, একদিকে অনুকম্পা, মানে ওনার Prabhupada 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 is the only যিনি আমাদের এই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে পারতেন। এবং সেই জন্য না এত কষ্ট প্রভুপাদ সহ্য করেছেন এই কারণে না প্রভুপাদের ভেতরে করুণা এবং তার সাথে শাসন দুটোর একটা ভরপুর সংমিশ্রণ ছিল। যেখানে শাসন করার দরকার সেখানে প্রভুপাদ শাসন করতেন, যেখানে করুণা করা দরকার, ভক্তদেরকে সেফগার্ড করার দরকার, সেখানে তিনি সেফগার্ড করতেন। এটা ছিলেন Srila Prabhupada. জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.